দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমিতে মাত্র দুই কাঠা জমিতে দুই ইউনিট একটা ছয়তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের ভালোবাসার কারণেই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের বিল্ডিংয়ের কাজ হচ্ছে। আমরা কোনো জায়গায় বিল্ডিংয়ের ডিজাইন করে দিচ্ছি, কোনো জায়গায় বিল্ডিংয়ের ডিজাইন করে দেওয়ার পর ফুল কনসালটেন্সি নিয়ে বাড়ি তৈরি করে দিচ্ছে আমাদের অভিজ্ঞ টিম দিয়ে। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আমরা প্রত্যেকটা বাড়িকে আমরা একটা ইউনিক বাড়ি হিসেবে আমরা উপস্থাপন করার চেষ্টা করি এবং প্রত্যেকটা বাড়ির ছাদকে আমরা চমৎকার ডেকোরেশন করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি, সব মিলায় একটা দৃষ্টিনন্দন বাড়ি আমরা উপস্থাপন করার এবং উপহার দেওয়ার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, তারপর এই বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন এই জায়গাটা অনেক সমান না, একটু বিভিন্ন বাহুর দৈর্ঘ্য বিভিন্ন রকম আছে। তো সেই জায়গাটাকে মোট টোটাল জায়গা আমরা ব্যবহার করছি দুই কাঠা। এই দুই কাঠা জমির উপরে আমরা দুইটা ইউনিট করছি। তো এখানে দেখেন যে এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে এটা হচ্ছে এন্ট্রেন্স। এটা এন্ট্রেন্স, এখান থেকে এন্ট্রেন্স করার পরে এই জায়গাটা পুরো পার্কিং জোন রাখা হয়েছে, একটা ইউনিট রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, আপনার একটা কমন টয়লেট রাখা আছে, একটা সিঁড়ি এবং লিফট পাশাপাশি রাখা আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে দুই কাঠার জমিতে, সেটা দেখাবো। তো পার্কিং জোন দিয়ে সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং ইউনিট বি দুইটা ভাগ করা হয়েছে। ইউনিট এতে ছয়শো সাতচল্লিশ স্কোয়ার ফিট, এক কাঠারও কম জায়গা। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা ভয়েড রাখা হয়েছে যাতে ভেন্টিলেশন হয় এই জায়গাটা পর্যাপ্ত, সেই জন্য। এখানে কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা হয়েছে বেশ বড়, কিচেনের সঙ্গে একটা বড় বারান্দা রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, যেহেতু এটা আপনার মাস্টার বেডরুম, আর সাথে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, তো এই ধরনের ঢোকার পরে ছশো নব্বই স্কোয়ার ফিট একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে এটা ড্রয়িং রুম, এটা এল এল শেপের একটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা করে বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং এর সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তো প্রথমে আমার যে খরচটা আসবে Foundation খরচ। Foundation খরচ বলতে ফুটিং শর্ট কলাম গ্রেড বিম পর্যন্ত বোঝায়, এ পর্যন্ত আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে যে খরচটা আসবে সেই খরচটা আসবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালার বিম কলাম ছাদ। তো প্রতি তলার বিম কলাম ছাদের যদি আমি হিসাব নিই তাহলে ছয় সাড়ে ছশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালা প্রতি স্কোয়ার ফিটে। সেই হিসাবে এরকম একটা স্ট্রাকচার ফাউন্ডেশন বাদে দাঁড়ায় যাবে আপনি ষাট লক্ষ টাকা হইলে। আর দর্শক মণ্ডলী, এবারে যদি আমি এরকম ছবির মতো করতে চাই, ফাউন্ডেশন সহ, লিফট সহ, তারপরে আপনি জানলা, দরজা, রেলিং, গ্রিল এবং কাস্টিং সহ এরকম পুরা ডিজাইনটা এরকম যেমন আছে তেমন ছবির মতো করতে চাই, তাহলে আমার যেহেতু এখানে পাইলিং লাগছে না, বাট লিফট এবং সিঁড়ি আছে, সেহেতু আপনার তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে তেইশশো টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।